মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা দানাটা এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এবার হাত দিয়ে যত ভালো করে মাখিয়ে নেওয়া যাবে ভর্তার স্বাদটা তত বেশি ভালো আসবে। এরকম লোভনীয় একটা ভর্তা থাকলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই দেখুন কত সুন্দর লাগছে। তো নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েক মিনিটের মধ্যে কাঁঠালের দানা পরিষ্কার করা, আর সেই দানা দিয়ে আজকে দারুণ একটি রেসিপিও বানাবো। আর এখন যেহেতু অম্বুবাচী চলছে, তো এই অম্বুবাচীতে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কাঁঠাল খাওয়া হচ্ছে। আর এই কাঁঠালটা খাওয়ার পর কাঁঠালের যে দানাটা থাকে, এই দানাটা কিন্তু আমরা রেখে দিই কিছু বানিয়ে খাওয়ার জন্য। কারণ এই কাঁঠালের দানা দিয়ে কিন্তু অনেক রকমের রান্না করে খাওয়া যায়, তরকারি করা যায় কিংবা ডালে দিয়েও খাওয়া যায়, এমনকি ভর্তা ভাজা এরকম অনেক কিছু বানিয়ে খাওয়া যায়। কারণ এই কাঁঠালের দানাটা খেতে অনেক ভালো লাগে। তবে কি হয়, সময়ের অভাবে কাঁঠালের দানার যে গায়ের খোসাটা থাকে, ওই খোসাটা ছাড়ানোর অভাবে, মানে সময়ের অভাবে আমরা ছাড়াতে পারি না আর খাওয়াই হয় না। তো কাঁঠালের দানার মধ্যে দেখবেন দুটো লেয়ার থাকে, একটা ওপরে সাদা লেয়ার থাকে আর তারপরের একটা লাল লেয়ার থাকে। তো কি হয়, অনেক সময় আমরা ওপরে সাদা খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিয়ে ওই লাল অংশটা থাকে সেটা দিয়েই কিন্তু আমরা রান্না করে খাই। তবে ওই যে খোসাটা থাকে আমাদের খাওয়ার সময় কিন্তু মুখের মধ্যে পড়লে একটু অস্বস্তিকর হয়, তাছাড়া ওটা খাওয়াও কিন্তু খুব একটা ভালো নয়। তাই আজকের আমি খুব কম সময়ের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ড বলতে পারেন, কয়েক মিনিট বলতে পারেন, এত কম সময়ের মধ্যে কিভাবে এই দানাটা পরিষ্কার করে নিতে পারবেন তার পুরো পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে আমি এখন রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। বাড়িতে একটা গোটা কাঁঠাল আনা হয়েছিল, তো সেই কাঁঠালটা খাওয়ার পর এতগুলো দানা হয়েছে। আর দানাগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে রেখেছিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে। তো দানাগুলোকে আপনারা প্রথমে ভালো করে ধুয়ে নেবেন, তারপর একটু শুকিয়ে নেবেন। তো শুকানোর পরে গায়ের দেখবেন খোসাগুলো ঠিক এইভাবে কিন্তু ছেড়ে যায়। তো ছাড়ার ফলে আমরা কিন্তু এইভাবে, অর্থাৎ হাতের নখ দিয়ে এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারি। সেক্ষেত্রে এইভাবে ছাড়ালেও হবে, মানে কাঁঠালের দানার ওপরের যে খোসাটা থাকে, এই যে সাদা রঙের যে খোসাটা থাকে, এই খোসাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া যায় খুব সহজে, এইভাবে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন অনেকে অনেক রকম পদ্ধতিতে এই খোসাটা ছাড়িয়ে থাকে, কেউ কেউ আবার বঁটি দিয়ে কেটেও ছাড়িয়ে থাকে, কিংবা কেউ আবার কি করে শুকনো কড়াই একটু ভেজে নেয়, শুকনো কড়াইতে একটু ভাজার পরে তারপরে কিন্তু এই খোসাগুলোকে ছাড়িয়ে নেয়, যার যেটা সুবিধা মনে হয়। তো আমি এখানে আরও একটা পদ্ধতি দেখাচ্ছি। দেখুন প্রথমে এই দানাটাকে নিয়ে বঁটির সাহায্যে এইভাবে দু ভাগে ভাগ করে নেব। তো এটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন। এইভাবে দানাটাকে দুটো ভাগে কেটে নেব।
এক্ষেত্রে কী হবে, পরে আর কিন্তু এই দানাটা কাটতে হবে না। পরে যে আমরা রান্না করার জন্য যে দুভাগে কাটবো তখন আর কাটতে হবে না, একেবারে কাজটা হয়ে যাবে। প্রথমে আমি সবগুলো দানাকে এইভাবে দুটো টুকরো করে কেটে নেব। সবগুলো দানাকেই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি এই দানার গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কাটতে কাটতে অনেক দানার গায়ের খোসা এমনিই ছেড়ে গেছে। আর এইভাবে দেখুন, যদি আমি এইভাবে টান দিই কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে। এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না। আর সত্যি বলতে আমরা সবাই জানি যে কাঁঠাল দানার গায়ের এই ওপরের খোসাটা ছাড়ানো খুবই সহজ একটা ব্যাপার, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা করতে কিন্তু তেমন কোনো সময় লাগে না, ঝটপট করে নেওয়া যায়। আরও একটা কথা যেটা আমি আপনাদেরকে বলে দেব, তো আপনাদের মনে হতে পারে যে এতগুলো দানার গায়ের খোসা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তো আপনাদের মনে হতেই পারে। আমি আজকের আপনাদের ভিডিওতে দেখাবো বলেই কিন্তু এতগুলো দানা নিয়েছি। তবে আমার মনে হয় না যারা বাড়িতে রান্না করেন, তো বাড়িতে রান্না করে আর কি খাওয়ার জন্য রান্না করবেন, তারা কিন্তু এতগুলো খোসা মানে এতগুলো দানা একসাথে নেন না। মানে এতগুলো দানা কি আপনারা একদিনে এত একসাথে রান্না করেন? তখন কিন্তু আমরা কি করি, এক মুঠো বা দু মুঠো অল্প দানা দিয়েই রান্না করে থাকি। তো সেক্ষেত্রে যদি আমরা খোসা ছাড়াই তাহলে কিন্তু কয়েক মিনিটের মধ্যে খোসাটা ছাড়ানো হয়ে যাবে। আর এই দানাটার গায়ের ওপরের যে সাদা খোসাটা, এটা তো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর নেওয়ার পরে দানার গায়ের আরও একটা যে লেয়ার রয়েছে দেখুন, এই যে লাল রঙের যে লেয়ারটা থাকে, এটা ছাড়ানো কিন্তু খুবই কষ্টকর। কারণ আমরা যদি এইভাবে হাত দিয়ে বা নখ দিয়ে যদি এইভাবে ছাড়াতে থাকি তাহলে তো একটা ছাড়াতে যা সময় যাবে, তো অনেকগুলো দানা ছাড়াতে তো অনেক বেশি সময় চলে যাবে। সেক্ষেত্রে হয়তো রান্না করে আর খাওয়া হবে না, মানে অনেকটা সময়ের দরকার। তো আমরা সেই যে লাল রঙের এই যে গায়ের খোসাটা কিভাবে পরিষ্কার করে এরকম সাদা চকচকে করে নেব, সেটাই কিন্তু আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর দেখুন কতগুলো খোসা হয়েছে, বেশ অনেকগুলো খোসা হয়েছে। আর এদিকে ছাড়ানোর পরে দেখতে কেমন হয়েছে দেখুন, প্রত্যেকটা দানার গায়ে কিন্তু এই লাল খোসাটা রয়ে গেছে। তো এইভাবে যদি আমরা রান্না করে খাই, তো এই যে খোসার যে ছিবড়েটা, এগুলো কিন্তু আমাদের মুখের মধ্যে পড়বে আর তখন বিরক্ত লাগে। আর কি হবে, এগুলো খেলেও কিন্তু পেটের সমস্যা হয়, তো এগুলো খাওয়া একদমই ভালো নয়। তো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার আমি এই দানার গায়ের যে লাল খোসাটা রয়েছে, এই খোসাটা কিভাবে ছাড়াবো সেটা দেখাবো। তবে সাদা খোসাটা খুব সহজে ছাড়িয়ে ফেললেও এই লাল রঙের খোসাটা কিন্তু ছাড়ানো খুবই কষ্টকর আর সময় সাপেক্ষ, অনেকটা সময় লাগে, কষ্ট হয়। তো কিভাবে একদম কষ্ট না করে ছাড়ানো যাবে সেটা দেখুন। তো এখানে আমি একটু কুসুম উষ্ণ গরম জল নিয়েছি আর এবারে ওর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস। তো এখানে আমি একটা পাতিলেবুকে দু টুকরো করে নিয়েছি। তো এখানে যেহেতু আমার দানাটা একটু বেশি সেজন্য আমি দু টুকরো দেবো, যদি আপনারা কম নেন তো সেক্ষেত্রে এক টুকরো দিলেই হবে। তো এই জলের মধ্যে আমি পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এই দানাগুলোকেও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে 5 থেকে 7 মিনিট আমি জলের মধ্যে দানাগুলোকে ভিজিয়ে রেখে দেব। আর এমনভাবে জলটা নিতে হবে, অর্থাৎ জলের পরিমাণটা যেন এই দানাগুলোর থেকে একটু বেশি হয়, যেন দানাগুলো জলের মধ্যে পুরোপুরিভাবে ডুবে থাকে। জল কম আর দানা বেশি তাহলে কিন্তু হবে না, দানা ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখার ফলে জলের রংটা দেখুন কীরকম ঘোলা হয়ে গেছে। এই দেখুন পুরোটাই কিন্তু পাল্টে গেছে জলের রংটা। আর কি হয়েছে, আজকের আমি দুটো পদ্ধতিতে আপনাদেরকে এই খোসা ছাড়ানোটা দেখিয়ে দেব। তো প্রথম পদ্ধতিটা হলো, আমি যেভাবে এই জলের মধ্যে উষ্ণ গরম জলের মধ্যে পাতিলেবুর রস দিয়ে এই দানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো এইভাবে ভিজিয়ে রেখে আপনারা এইভাবে হাত দিয়ে এটাকে ওগড়ে নিতে পারেন। আর এই রগড়ানোর সময় দেখুন কত সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে। অর্থাৎ এইভাবে কিন্তু আপনারা দানাটা পরিষ্কার করে নিতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইভাবে করলে কিন্তু একদম চকচকে হয়ে যাবে প্রত্যেকটা খোসা। একটু বেশি করে নিয়ে রগড়ালে একটু বেশি ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কত সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে। তো এইভাবে করে নিতে পারেন। যদি অল্প দানা হয় তো এইভাবে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি মনে হয় যে একটু বেশি দানা নিয়েছি, একটু সময় বেশি যাচ্ছে, কারণ প্রত্যেকটা দানার গায়ে তো এইভাবে প্রেস করে করে খোসাটা তুলতে হবে, পরিষ্কার করতে হবে, তো সেক্ষেত্রে একটু সময় যেতেই পারে। এই দেখুন কতটা সুন্দর গায়ের খোসাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো লাল রঙটা কিন্তু আর নেই। আর এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। তাহলে কি করবেন আপনারা, এবার এই যে বোতল নিয়েছি একটা, যে বাড়িতে যে কোনো জল খাওয়ার বোতল আপনারা নিয়ে নেবেন, সেক্ষেত্রে আর এতক্ষণ ভিজিয়ে রাখতে হবে না। একদম প্রথমেই কিন্তু এই দানাগুলোকে এইভাবে দিয়ে বোতলের মধ্যে ভরে নেবেন। সেক্ষেত্রে কি হবে, অনেক বেশি দানা একসাথে খুব তাড়াতাড়ি মাত্র কয়েক মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। এরকমভাবে ভরে নিতে হবে। বোতলের মুখ একটু চওড়া অর্থাৎ বড় হলে বেশি ভালো হয়, তাও এটাতেই সুবিধা হচ্ছে। এটা কিন্তু আগের পদ্ধতি নয়, এটা দ্বিতীয় পদ্ধতি। সেজন্য কিন্তু আমি মনে করুন যে এখনও পর্যন্ত আমি এই দানাগুলো ভিজিয়ে রাখিনি। তো এবারে আমি একটু উষ্ণ গরম জল নিয়ে দিয়ে দেব। অল্প করেই দানা ভরেছি, কারণ হলো বোতলের মুখটা ছোট, সেজন্য। যদি বোতলের মুখ চওড়া হয় ভর্তি করেও নিতে পারেন, অর্থাৎ যে কটা দানা আপনি ছাড়াতে চাইছেন সবগুলো একসাথে নিলেই হবে। এবারে একটু উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে, আর এরকম একটু পাতিলেবুর রস দিয়ে দিতে হবে 1-2 চামচের মতো। দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে সুন্দর করে নাচাবো। এই যে ভিতরে যে বোতলের মধ্যে ঘর্ষণটা হচ্ছে, এর ফলে কিন্তু খোসাগুলো ছেড়ে যাবে।
নীল বোতল যেহেতু সেজন্য বোঝা যাবে কিনা আমি বলতে পারছি না, তবে আপনারা দেখুন এইভাবে আমি ঘোরাচ্ছি, ভিতরের দানাগুলো কতটা ভালোভাবে পরিষ্কারটা হয়েছে, খোসাগুলো কি সুন্দরভাবে ছেড়ে গেছে। তো এবার আমি ঢাকনাটা খুলে বের করে নেব। এই দেখুন নোংরাগুলো জলের সাথে কিন্তু চলে যাচ্ছে। আর এইভাবে নাচালে প্রত্যেকটা দানা কিন্তু বেরিয়ে আসবে। দানাগুলোকে এইভাবে কিন্তু বোতল থেকে বের করে নিতে হবে। বোতলের মুখটা বড় হলে কী হতো, সবগুলো দানা একসাথে বেরিয়ে যেত। তাও যে কটা বেরিয়েছে দেখুন দানার গাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একটুও কিন্তু লাল খোসা আর নেই, একদম চকচক করছে। এবার সবগুলো দানাকে আমি বের করে নেব, তারপর একইভাবে দানার গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কাঁঠালের দানা আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমি বোতল থেকে বের করে নেওয়ার পর আবারও দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার ফলে দেখুন দানাগুলো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখানে আমি অনেকটা দানা বের করেছি, তো আপনারা যদি অল্প অল্প করে দানা বের করেন, মানে যেদিন রান্না করবেন সেদিনই বের করেন, তো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা দানাটা এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। একদম গাটা দেখুন কতটা সাদা ধপধপ করছে, চকচক করছে, একটুও কিন্তু সেই লাল খোসাটা নেই। তো এবারে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো কাঁঠাল দানার ভর্তা। তো তার জন্য এখানে আমি উনান জেলে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেব চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ লবণ। তো কাঁঠালের দানাটা এইভাবে পরিষ্কার করার পর আপনারা যে কোনো রেসিপি করে নিতে পারেন। তো আজকের আমি যে রেসিপিটা দেখাবো দুর্দান্ত লাগে খেতে। তো ভর্তা আমি বানাবো, তার জন্য এই দানাগুলোকে আমি প্রথমে ভাবিয়ে নেব। তো এবার আমি সেদ্ধ করার জন্য এই লবণ হলুদ জলের মধ্যে দানাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে এই দানাগুলোকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, এবার ঢাকনাটা খুলে দেখে নেব দানাগুলো কতটা সেদ্ধ হলো। দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই দেখে কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, তার মানে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। তুলে নেওয়ার পর দানাগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর বেটে নিতে হবে। কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই ভাজা পেঁয়াজটাকে তুলে নিচ্ছি।
এবার আমি কয়েকটা রসুনের কোয়াও তেলের মধ্যে ভেজে নেব। রসুনটাও ভেজে নিয়েছি আর রসুনটাও তুলে নিচ্ছি। কয়েকটা শুকনো লঙ্কাও ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সবশেষে ওই তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এই কালো জিরেটা ভাজার পর এই তেলটাই আমি কালো জিরে আর তেলটা রেখে দেব। ভাজা হয়ে গেছে কালো জিরেটা, এই তেল সমেত কড়াটা আমি বসিয়ে রেখে দানাগুলোকে এবার আমি শিলে বেটে নেব। তো আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারেন। তো শিলে বাটলে কিন্তু এই ভর্তার স্বাদটা অনেক বেশি ভালো লাগবে। যেহেতু সেদ্ধ করা হয়েছে তাই খুব সুন্দরভাবে কিন্তু খুব কষ্ট করতে হবে না, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। হঠাৎ করে বৃষ্টি চলে এলো। যতটা সম্ভব মিহি করে বাটা যায় ততটা মিহি করেই বেটে নিতে হবে। শিলে বেটে নিয়েছি, বাটার পর বেশ অনেকটা হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখুন কীরকম হয়েছে। এবার একে একে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। যেগুলো আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম সেগুলোই দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনটা। যখন আমি এই দানাগুলো বেটেছিলাম তখন এই রসুনটাকে অল্প একটু থেঁতো করে নিয়েছি। থেঁতো করা রসুনটাও দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাও দিয়ে দেব, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার ওর সাথে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ অল্প করে একটু ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি। তো আপনারা চাইলে এই কাঁচা পেঁয়াজটা নাও দিতে পারেন যদি অপছন্দ হয়, তো চাইলে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেব অল্প লবণ, কারণ দানাটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো এখন আবার একটু লবণ দিয়ে দিলাম। আর এবার দেবো আমি ধনে পাতা কুচি, যেটা দিলেই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দেব তেল, যে কালো জিরের সাথে যে তেলটা আমি রেখে দিয়েছিলাম সর্ষের তেল, সেই তেলটা কিছুটা দিয়ে দেব। এবার এই সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। প্রথমে আমি লঙ্কাটাকে আগে এইভাবে মেখে নিচ্ছি, তারপরে সব কিছু মাখলে সুবিধা হবে। এবারে হাত দিয়ে এইভাবে ভালো করে সব কিছু একসাথে মেখে নিতে হবে। এবার হাত দিয়ে যত ভালো করে মাখিয়ে নেওয়া যাবে ভর্তার স্বাদটা তত বেশি ভালো আসবে। কত সুন্দর একটা রঙও এসছে আর কি সুন্দর লাগছে, সেন্টটাও কিন্তু দারুণ বেরিয়েছে।
বন্ধুরা, আজকের আমি যে কাঁঠাল দানা বা কাঁঠাল বিচির ভর্তাটা বানিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। এরকম লোভনীয় একটা ভর্তা থাকলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধুমাত্র এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই ভর্তাটা হয়তো আপনারা অনেকেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবু যারা যারা এখনও পর্যন্ত খাননি তারা কিন্তু অবশ্যই করে এই কাঁঠালের সিজনে কাঁঠাল থাকতে থাকতে কাঁঠাল বিচির এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে অপূর্ব লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।